উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা ব্যাকরণ অর্থাৎ দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব, এই অধ্যায় থেকে পাঁচ মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে তোমাদের দেখাবো। একদম সহজ ভাষায় উত্তর, পয়েন্ট করে উত্তর এবং ছোট্ট করে উত্তরটি লেখা, পাঁচ মার্কের প্রশ্নের উত্তর। এই অধ্যায় থেকে প্রথম কোশ্চিন তোমরা পড়বে এবং এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। অবিভাজ্য ধ্বনি কাকে বলে? কোশ্চেন মার্ক। দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও, একটা প্রশ্ন। এবার এই প্রশ্নটি পরীক্ষায় এইভাবেও আসতে পারে, ওর অথবা দেওয়া আছে, দেখতে পাচ্ছ লেখা আছে স্বনিম বা ধ্বনিমূল কত প্রকার ও কি কি, মানে স্বনিম যাকে বলে ওকে বলা হয় ধ্বনিমূল, একটাই জিনিস কিন্তু। তাহলে স্বনীল স্বনিম বা ধ্বনিমূল কত প্রকার ও কি কি, যে কোনো একটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এবার দুইভাবে দুইটি প্রশ্ন আছে, এই দুইটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে, একদম পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তরটি দেখো কীভাবে আসে। প্রথমে তোমরা উত্তরটির প্রথমে পয়েন্ট করবে অবিভাজ্য ধ্বনি, লিখবে ভাষার কিছু ধ্বনি উপাদান থাকে যেগুলিকে কৃত্রিমভাবেও খণ্ড করা যায় না, কারণ সেগুলি কোনো বিভাজ্য ধ্বনির অংশ নয়, এগুলি একাধিক ধ্বনিখণ্ড জুড়ে অবস্থান করে, এগুলিকে অবিভাজ্য ধ্বনি বলা হয়। যেমন তুমি, একটা শব্দ তুমি, এই তুমিটাকে এখন ব্র্যাকেটে ভাঙাতে হবে, ত জক উ জক ম জক ই, ব্র্যাকেট বন্ধ। তারপরে একটু পেরা করে লিখবে, নিচে দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দেওয়া হলো, ঠিক আছে, লিখবে। এখানে কিন্তু দুটি লিখেছি আমি, এখানে আমি তোমাদের চারটি দেখাচ্ছি, কিন্তু পরীক্ষায় একটি আসলে একটি লিখবে, পরীক্ষায় যদি দুটি চাই তো দুটি লিখবে, ঠিক আছে। আর পরীক্ষায় যদি কোনো উল্লেখ না থাকে তাহলে তোমাদের সবগুলোই লিখতে হবে, একটু অল্প অল্প করে লিখতে হবে। তো দুইটি দেখো, প্রথম কো নাম্বার পয়েন্ট করবে শ্বাসাঘাত, এটার সঙ্গে লিখবে একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে শ্বাসাঘাত বলে। বাংলায় সাধারণত শব্দের প্রথম দলটিতে শ্বাসাঘাতের ঘাতের উপস্থিতি লক্ষ্য করা যায়। যান্ত্রিক নিরীক্ষাতেও প্রথম দলে শ্বাসাঘাতের উপস্থিতি দেখা যায়। শ্বাসাঘাতের উপস্থিতি পুরো দল জুড়ে হয়, কোনো নির্দিষ্ট ধ্বনিতে নয়, তাই এটি একটি অবিভাজ্য ধ্বনি। যেমন মাখন, আরতি, লকবল শব্দের প্রথম দল মা, মানে মাখনের মা, আরতির আরতির আ, আর লকবল, এই লকবলের লক, এর উপর শ্বাসাঘাত পড়ে। কোন নাম্বারটি হয়ে গেল। তবে দেখো অবিভাজ্য ধ্বনি খ, দুই নাম্বার দৈর্ঘ্য।
দলের উচ্চারণে কোনো স্বরধ্বনি অপেক্ষাকৃত বেশি সময়ের উচ্চারণকে দৈর্ঘ্য বলা হয়। বাংলায় বহু দলযুক্ত শব্দের স্বরধ্বনির তুলনায় এক দল বিশিষ্ট শব্দের স্বরধ্বনির দৈর্ঘ্য বেশি। এই কারণেই এক দল বিশিষ্ট শব্দের স্বরধ্বনির দৈর্ঘ্য বেশি। যেমন আমার শব্দের আ, এই ব্র্যাকেটে এটা আ লিখবে, আ এর চেয়ে আম শব্দের আ এর দৈর্ঘ্য বেশি। দুইটি হয়ে গেল। পরীক্ষা যদি দুটি চাই তো দুটি মানে এই পর্যন্ত লিখবে। এবার যদি বলে সবগুলি আলোচনা করতে বলে তাহলে দেখো গো নাম্বার, গো জ্যোতি লিখবে, দোল বা শব্দসীমার দীর্ঘচ্ছেদকে জ্যোতি বলে। যেমন রহিম একাদশ জনকে চ্যালেঞ্জ করেছে, এটা একটা বাক্য, এটা কোটেশনের মধ্যে রাখবে, এখানে কোটেশন, এখানে কোটেশনের মধ্যে রাখবে। এবং রহিম একা দশ জনকে চ্যালেঞ্জ করেছে, দুটি বাক্য দিলাম। প্রথম বাক্যে একা শব্দ উচ্চারণের পরে আমরা জ্যোতি ব্যবহার করি, কিন্তু দ্বিতীয়টিতে একাদশ জনকে জ্যোতি ছাড়াই উচ্চারণ করি। তারপর দেখো সুতরঙ্গ লিখবে, বাক্যে সুরের ওঠাপড়াকে সুতরঙ্গ বলে। যেমন মিঠু কাল বিদ্যালয়ে যাবে, এটা কিন্তু বিবৃতিমূলক বাক্যে লেখা আছে, কমা। তারপর দেখো আরেকটা ওই উদাহরণটাই, মিঠু কাল বিদ্যালয়ে কি যাবে, প্রশ্ন বাক্যে দেওয়া আছে। এই হয়ে গেল প্রথম প্রশ্নের উত্তরটি।
এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।